তালের বড়া, পিঠে অনেক কিছুই খাওয়া হয়ে থাকে। আজ তৈরি করব তাল ক্ষীর, যা খুবই সুস্বাদু। এটি রুটি, মুড়ি, এমনকি ভাত দিয়েও খেতে দারুণ লাগে। Welcome to my YouTube channel rcookhouse. তাল প্রথমে ভালো করে ধুয়ে নিই। তাল ধোয়া হলে তালের খোসা ছাড়িয়ে নিই। এরপর তালের আঠি ছাড়িয়ে নিই এবং সামান্য একটু হাতের সাহায্যে মথে নিই। এরপর তালটি সেঁকে নিই। আমি এরকম একটি ইয়ের থেকে ডলে ডলে তালের রস বের করে নিচ্ছি। এরকম একটি নেট চালির সাহায্যে তালের আঁশ সেঁকে নিচ্ছি। তালের রস সেঁকে নিচ্ছি এবং তালের ভিতরে যে আঁশটা আছে তা এইভাবে সেঁকে বের করে ফেলে দেব। এরপর একটি নারকেল ফাটিয়ে নিই। নারকেলের জল বের করে নারকেল ফেটে নিচ্ছি। নারকেল ফাটানো হলে নারকেল কুড়নার সাহায্যে নারকেল কুড়ে নিচ্ছি। তালের পাল্প চুলায় দিয়ে এরপর ওর মধ্যে নারকেল দিই। গরুর দুধ, তেজপাতা, চিনি, সবগুলো উপকরণ ভালো করে জাল করে নিই। একদম ঘন ক্ষীরের মতো করে জাল করে নেব। যতটা শুকানো যায় ততটা শুকিয়ে নামিয়ে নিতে হবে। এরপর তাল যখন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিলে রেডি তাল ক্ষীর। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।